আসসালামু আলাইকুম, এক্সপ্রো IT থেকে আমি একটা পস সফটওয়্যার নিয়ে এসেছি। পস সফটওয়্যারটা কফি শপের জন্য। কফি শপে আমাদের এই পস সফটওয়্যারটা কেন ব্যবহার করবেন সেটা যদি আমরা বলি, কফি শপে কাস্টমার বেশিরভাগই আসেন খুব দ্রুত সার্ভিসের আশায় এবং এখানে তারা আসে সাধারণত ছোট ছোট অর্ডার করে থাকে, খুব বেশি অর্ডার কিন্তু করে না। যেমন কফি একটা দুইটা বা পাঁচটা থাকে, তারপর কেক করতে পারে, পেস্ট্রি বা স্যান্ডউইচ বা স্ন্যাক্স এই ধরনের, আবার কোল্ড ড্রিঙ্কসও করতে পারে। আসা মানে অনেক সময় একই কাস্টমার একসাথে অনেকগুলো অর্ডারও করে থাকেন, বারবার অর্ডার রিসিভ রিসিভ করা এবং সেগুলো দেওয়া। যদি সার্ভিস দিতে দেরি হয় বা বিলিং যদি স্লো হয় তাহলে অর্ডার ম্যানেজমেন্ট করতে সমস্যা হয় কিন্তু, এবং তাহলে কাস্টমার কিন্তু সহজেই বিরক্ত হয়ে যায়। কিন্তু যদি বিরক্ত হয়ে যায় তার পরবর্তীতে নেক্সটে কিন্তু সে আসবে না। এবং যদি কফি শপের জন্য আপনি কফি পোস্ট সফটওয়্যারটা না নেন তাহলে আপনার যেটা হবে, আর এটি পুরো সেলস প্রক্রিয়াকে দ্রুত, স্মার্ট এবং প্রফেশনালি করে তোলে। আর যদি এটা না নেন তাহলে হচ্ছে আপনার খাতা কলমে করতে অনেক লেট হয়ে যাবে, তখন আপনার কাস্টমার বিরক্ত হয়ে যাবে। এটি ব্যবহার করে যদি দ্রুত অর্ডার নেওয়া থেকে শুরু করে বিলিং, পেমেন্ট বা স্মার্টভাবে যদি আপনি পরিচালনা করতে চান তাহলে POS সিস্টেম ব্যবহার করলে অর্ডার নেওয়া থেকে শুরু করে সবই করা যাবে। এমনকি কাস্টমারের লয়ালিটি প্রোগ্রাম সব কিছু একসাথেই আপনি ম্যানেজ করতে পারবেন। কাস্টমার যে আপনার ডাটাগুলো দিবে তার ইনফরমেশন সেগুলো আপনার এখানে এন্ট্রি থেকে যাবে, সেই ওয়াইজ আপনি অফারও জেনারেট করতে পারবেন। আপনার কফি শপে হঠাৎ অনেক কাস্টমার যদি ভিড় জমে যায়, সাধারণত তখন খাতা কলমে যদি আপনি লেখালেখি করেন, ম্যানুয়ালি বিল করেন, সেটা ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং সার্ভিস দিতেও সময় লেগে যায়। তাহলে আপনার তখন পস সফটওয়্যারটা ব্যবহার করলে এক ক্লিকে ডাটাও এন্ট্রি হবে এবং সঙ্গে সঙ্গে সেটা আপনার যেই ওয়েটার বা যারা থাকবে তারা আপনাদেরকে এটা সার্ভ করে দিবে। মুহূর্তে বিলও জেনারেট হয়ে গেল এবং সেটা তারাও কাজটা পেয়ে গেল এবং দ্রুত তারা সার্ভ করে দিল। এখান থেকে আপনি মেনু ম্যানেজমেন্টটা খুব সহজে করতে পারবেন এবং ইনভেন্টরি যেটা থাকে সেটা আপডেট আছে, সেটা স্টক আপনার অ্যালার্ট দিবে অটোমেটিকলি, যদি কম হয় আগে থেকেই দিবে। আর কাস্টমারের যে বিষয়টা বললাম, কুপন বা অন্যান্য ছাড় তো দিতেই পারেন এরকম। যেহেতু আমাদের এটা মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট থাকার কারণে এটা একাধিক শপে ব্যবহার করা যায় এবং একসাথে মনিটর করা যায়। ধরেন মালিকের অনেকগুলো কফি শপ আছে, তাহলে আলাদা আলাদা তো পস সফটওয়্যার নেবে না, একটা POS Software দিয়ে সে সবগুলো ম্যানেজ করবে, এই জন্যই একটা সফটওয়্যার। এখন আমরা যেটা এতক্ষণ আপনাদেরকে যেটা বললাম সেটা এটার প্রয়োজনীয়তা বা এটার কারণ কি, কি জন্য ব্যবহার করবেন। এখন যদি আমরা ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ড হচ্ছে টোটাল সেলটা এখানে দেখাবে, টোটাল নিডটা এখানে দেখাবে, invoice due, total sales return, total purchase, purchase due, purchase total return এবং এক্সপেন্স সবগুলো এখানে কার্ড আকারে দেখাবে, এগুলো হিসাব থাকবে। এবং মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে যেহেতু এখানে অনেকগুলো ব্রাঞ্চ থাকতে পারে, সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই, আপনি অ্যাড করতে পারবেন আরও। তারপরে এখান থেকে আপনারা যদি ডেট ফিল্টার করে আপনারা রিপোর্ট বা অন্যান্য কিছু দেখতে চান, ডেট ফিল্টার করে দেখতে পারেন এবং